সামনেই রয়েছে আইপিএল 2025-এর মেগা অকশন। তাকে দলে রিটেন করবে কিনা কলকাতা নাইট রাইডার্স তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। কিন্তু আইপিএল অকশনের আগেই বড় ভালো খবর পেলেন কেকেআর তারকা। বাংলাদেশের বিরুদ্ধে আসন্ন টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আর সেই দলে 3 বছর পর সুযোগ পেয়েছেন কেকেআরের তারকা মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী। 2020 সালে মরুদেশে আইপিএল ভালো পারফর্ম করে 2021 সালের টি-20 বিশ্বকাপে ভারতীয় টিমের সুযোগ পেয়েছিলেন বরুণ চক্রবর্তী। প্রায় প্রত্যেকটা ম্যাচ খেলেও দাগ কাটতে পারেননি তিনি। জাতীয় টিমের হয়ে খেলেছেন মাত্র 6টি ম্যাচ। তারপর থেকে ভারতীয় টিমের দরজা বন্ধ হয়ে যায় বরুণের জন্য। গতবার আইপিএলের কেকেআরের হয়ে 15 ম্যাচে নিয়েছিলেন 21টি উইকেট। সেই সুবাদেই 3 বছর পর তার উপর আবারও আস্থা দেখালো নির্বাচকরা। জাতীয় টিমের জার্সি আরও একবার গায়ে চাপানোর সুযোগ পেয়ে খুশি বরুণ চক্রবর্তী। প্রথম একাদশের সুযোগ পেলে এবার নিজের সেরাটা দিয়ে টিমে জায়গা পাকা করতে মুখিয়ে রয়েছেন তিনি। কেকেআরের তরফ থেকেও জানানো হয়েছে শুভেচ্ছা। এক ঝলকে দেখে নিন বাংলাদেশের বিরুদ্ধে টি-20 সিরিজে ভারতীয় টিমের স্কোয়াড। সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, জিতেশ শর্মা, আর্শদীপ সিং, হর্ষিত রানা এবং মায়াঙ্ক যাদব।